নাবালক ভাইপোকে কুপিয়ে খুনের অভিযোগে ধৃত কাকা। নাবালক ভাইপোকে কুপিয়ে খুনের অভিযোগে ধৃত কাকা। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে শুক্রবার গভীর রাতে মোহনপুর থানার শিউলি গ্রাম পঞ্চায়েতের ব্যারাকপুর দেবপুকুর নতুনপাড়া এলাকায়। নিহতের নাম ছোট্টু বাল্মীকি, বয়স 16 বছর। মোহনপুর থানার পুলিশ পৌঁছে ভাইপো খুনে অভিযুক্ত সুন্দর বাল্মীকিকে গ্রেপ্তার করেছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মদ্যপ অবস্থায় বাড়ি ফিরে প্রায়শই সুন্দর বাল্মীকি তার স্ত্রীর সঙ্গে ঝামেলা করত। শুক্রবার রাতেও মদ্যপান করে বাড়িতে এসে স্ত্রীর সঙ্গে অশান্তি শুরু করে সুন্দর। কাকা কাকিমার ঝামেলা ঠেকাতে আসলে নামে ভাইপো। অভিযোগ, সুন্দর ছুরি দিয়ে তার ভাইপোকে এলোপাতাড়ি কোপ মারে। রক্তাক্ত অবস্থায় ছোট্টুকে উদ্ধার করে ব্যারাকপুর বিএন বসু মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। পুলিশ ভাইপো খুনে অভিযুক্ত সুন্দর বাল্মীকিকে গ্রেপ্তার করেছে। ধৃতের স্ত্রী পূজা বাল্মীকি জানান, মদ্যপ অবস্থায় ঘরে ঢুকে তার স্বামী ঝামেলা করছিল। স্বামীর হাতে ধারালো ছুরি দেখে তিনি ভয়ে চিৎকার শুরু করেন। চিৎকার শুনে তার জায়ের ছেলে ছোট্টু ছুটে আসে। স্বামীর ছুরির আঘাতে ছোট্টুর মৃত্যু হয়েছে।
আবারও করেছি, কী কী বার করেছি, চাকু ছুরি জানি না। আমি দেখছি হাতে এই আছে এই আছে, রক্ত পুরো বার হচ্ছে, জানতে পারলাম না হয়তো হাতে ছুরি। তাহলে আমি দেখলাম, তাহলে আমার বাঁধা কাঁপতে লাগলো। আমি সবাইকে দেখতে লাগলাম বাড়ি বাড়িতে, চলো চলো দাদা একটু হেল্প করে দাও।
কি হলো, কি হলো সেটা বলুন।
কেন
মারলো কেন?
কজনকে মারলো?
আমি এটা বলতে পারবো না স্যার।
আপনার হাজবেন্ড তো?
হ্যাঁ, আমি বলতে পারবো না।
ও মদ খেয়ে এসে এরম করেছে?
হ্যাঁ,
যাকে মেরেছে সে কে হয় আপনার?
ওই আমার যা ছেলে হয়।
আচ্ছা
ওই হ্যাঁ, আমি এটা বলতে পারবো না।
কেন মারলো কেন?
ওই আমারও সঙ্গে মারপিট করে, আমারও সঙ্গে ঝগড়া করে আমার,
কি নিয়ে এরকম হলো হঠাৎ করে?
এটা আমি বলতে পারবো না।
আচ্ছা, ঠিক আছে।
মৃতের পড়শি প্রমোদ শর্মা জানান, রাতে তারা ঘুমোচ্ছিলেন। চিৎকার চেঁচামেচি শুনে তারা ছেলে ঘর থেকে বেরিয়ে দেখে ছোট্টু রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে রয়েছে। তৎক্ষণাৎ ওকে টোটো করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। আর সুন্দর বাল্মীকিকে পুলিশ ধরে নিয়ে গেছে।
হুম
বিন্দাস ঘুমাচ্ছিলাম, হাল্লা হয়েছে পাশে, তাও শুনতে পারিনি, এই টাইমও জানি না।
কটার সময় হলো?
হ্যাঁ, তারপরে?
কিন্তু আমার ছেলে উপর থেকে দেখলো কিসে হাল্লা হচ্ছে, তো দৌড়ে আসলো, বলে বাবা চাকু মার দিয়ে, চাকু মার দিয়ে, চাকু মার দিয়ে। আমি কিসকো মার দিয়ে ভাই?
হুম
তো উঠে আসলাম, দেখলাম এখান থেকে বডি তুলছে এই আমার গেটের সামনে টোটো করে, এইটাই দেখলাম বাস, আর তো কারোকে দেখিনি।
হুম
কে
তারপরে সুন্দরকে কি করলো লাস্ট অব্দি?
সুন্দরকে লাস্টে থানাতে ফোন করলাম, আমার ছেলে আসলো ওখান থেকে, থানা এসে নিয়ে গেল।
হ্যাঁ,
আর ওখানে কী করেছে কী করে বলবো এখন,
এতটা রাগ ছিল, একেবারে কুপিয়ে কুপিয়ে কাটলো। সে তো বাড়ি থেকে পালিয়েছিল ছেলেটা ছোটু, তাকে তখন সেখানে ধরেই আবার মেরেছে।
সে বলতে পারবো না, কেন কি আমরা তো ওর হাল্লা তো কন্টিনিউ হতে থাকে ওর বাড়িতে, তো কে কখন কী করে কী করে বুঝবো এটা।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আপনারা কি হসপিটাল নিয়ে গেলে, মারা গেছে?
হসপিটাল আমার পাশের লোক আছে, সেই ও টোটো করে নিয়ে গেল, ওদের দুই ভাইটাকে তিনজন মিলে নিয়ে গেল হসপিটাল।
হ্যাঁ হুম হুম
ওর সঙ্গে তার কেউ যায়নি, ওই টোটোওয়ালাই ছিল আর এই ওদের দুই ভাই ছিল মনে হয়, নিয়ে গেছে হসপিটাল।
হুম।